আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ সকালে উঠে নাস্তা করে নেমে গেলাম কাজে। কাজ ছাড়া জীবনের কোনো গতি নাই। জীবনে প্রচুর কাজ করতে হবে। জীবনের নির্দিষ্ট একটা সময় পার হয়ে গেলে নিজের উপর নির্ভরশীল হয়ে যাওয়াটা উত্তম। বয়সের সাথে সাথে নিজের কাছের মানুষজন সাহায্য না করার জন্য বিভিন্ন অজুহাত দিবে, তাই জীবনের প্রচুর কাজ করতে হবে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব সারাদিন কী কী কাজ করেছি আজকে। গত এক সপ্তাহ আগে অল্প জায়গা কোদাল দিয়ে কুপিয়ে রেখেছিলাম, কিন্তু একটানা বৃষ্টির কারণে কোনো রকম কাজ করতে পারছিলাম না। গতকাল থেকে কিছুটা রৌদ্রোজ্জ্বল দিন, তাই ভাবলাম আজকে কাজে নেমে পড়ি। যেহেতু একটানা প্রচুর বৃষ্টি হয়েছে তাই মাটি অনেক ভেজা এবং আমি যে জায়গাটা কুপিয়ে রেখেছিলাম সেই জায়গাটা অনেক ভেজা, তাই আরেকবার কুপিয়ে রাখলে মাটি টানবে। তাই আমি মাটিগুলো কোদাল দিয়ে আবার উল্টে দিলাম যাতে পানি কিছুটা টেনে যায় এবং মাটি জুরজুরা হয়। যেহেতু লাল শাক রোপণ করব তাই মাটি হালকা জুরজুরা হলে ভালো হবে, অন্যথা ভেজা মাটিতে অনেক সময় বীজ পচে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আগেও প্রায় দুইবার কোপানো হয়ে গেছে এই জমি, তাই এবার কোপালে তিন চাষ হয়ে যাবে। এবং সবজি চাষের জমি যত বেশি চাষ হবে তত ভালো ফলন হবে। আমি সবজির জন্য মাত্র দুইটা বেড রেডি করলাম, কারণ রাতে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই পলিথিন দিয়ে ঘুরে রাখতে হবে। আমার কাছে পলিথিন পর্যাপ্ত নেই, তাই দুইটা করে বেড তৈরি করে বীজ রোপণের চিন্তা করেছি। আমার বেড তৈরি করা শেষ, এখন চলে যাব নিচের কিছু জমি আছে সেগুলোতেও সবজি চাষ করব। তাই সেগুলোতে আজ আইলের চারপাশে যে ঘাসগুলো আছে সেগুলো ছাঁটাই করতে, আমাদের আঞ্চলিক ভাষায় সেটাকে বলে জমির আইল নেওয়া। তো আমি জমির চারপাশে আইলগুলো ভালোভাবে ঘাস ছাঁটাই করতে নেমে গেলাম। বৃষ্টির হালকা পানি জমিতে লেগে আছে, সেগুলো বাহির করার জন্য নালা করে দিলাম। আমাদের দাদা নানারা বলতেন জমিতে যত কম আগাছা থাকবে ফসল তত ভালো হবে। তাই জমির আগাছা পরিষ্কার রাখা চাষাবাদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। যত কম আগাছা তত বেশি ফলন। জমির অর্ধেক আইল নেওয়ার পর খিদা লেগে গেল, তাই এখন চলে যাব খাবার খেতে। বাকি যেটুকু আগাছা কাটার বাকি সেটা পরবর্তী দিনে কাটবো ইনশাআল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বাড়ির ছাদে, যেখানে মাটি তৈরি করে রেখেছিলাম বস্তায় ভরে সবজি চাষের জন্য। গত সপ্তাহ যে বস্তাগুলোতে আমি শসা বীজ লাগিয়েছিলাম সেগুলো থেকে চারা বের হয়ে গেছে এবং বাকি মাটিগুলো আজকে বস্তায় ভরে বীজ লাগানোর জন্য কাজে লেগে গেলাম। আগে প্রায় 15টা বস্তায় বীজ লাগিয়েছিলাম, এবার আজকে আরও 15টা বস্তায় মাটি ভরে বীজ রোপণ করব। প্রতিটি বস্তায় প্রায় 2 টুকরি বা 25 থেকে 30 কেজি করে মাটি।
ভরাট করতেছি। মাটিগুলো সবজি চাষের জন্য উর্বর করে রেখেছি। যেহেতু এখানে বস্তার মাটি ছাড়া আর নিচে মাটি নেই, তাই মাটির উর্বরতা থাকা খুব জরুরি। কেননা ফসলের গাছ যত বেশি মাটি পাবে তত বেশি ফলন দিবে। তাই ছাদের তুলনায় জমিতে ফসল বেশি হবে, এটাই স্বাভাবিক। বস্তায় মাটি ভরা শেষ। বস্তাগুলো যেহেতু আটার, অনেক বেশি মাটি ধারণ করতে পারে, প্রায় 100 কেজি মাটি ধারণ করতে পারে। কিন্তু দিয়েছি মাত্র আমি 30 কেজি প্রত্যেকটা বস্তায়। তাই বস্তার অনেক জায়গায় খালি রয়েছে, সেজন্য বস্তা মুড়িয়ে নিয়েছি। আমার মাটি ভরা শেষে মাটিগুলো জুরজুরা করে দিয়েছি হাতে। মাটি আগে থেকেই অনেক জোরজুরে, অল্প কিছু ছোট ছোট মাটির দলা সেগুলো মূলত ভেঙে দিলাম। এবার দেওয়ার পর বীজগুলো রোপণ করার জন্য বস্তার মাটি তৈরি। এখন আমি প্রতিটি বস্তায় 4টি করে শশার বীজ রোপণ করে দিলাম। এখান থেকে ভালো 2টা বা 3টা চারা রাখবো। চারা হবার পর চারা লাগানোর শেষে হালকা পানি দিয়ে ভিজিয়ে দিলাম, যাতে আর্দ্রতা বজায় থাকে। এবং বস্তাগুলো আমি রেখেছি সারিবদ্ধভাবে। একটা বস্তার দূরত্ব 6 থেকে 6 ফুট এবং এক সারি থেকে আরেক সারির দূরত্ব প্রায় 6 থেকে 6 ফুট রেখেছি। শসা লাগানো শেষে দুপুর রোদের জন্য হালকা বিরতি নিলাম। বিকেলে আবার নেমে গেলাম সকালে যে জমিগুলো বা বেডগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোতে। বেড এখন রোদে হালকা শুকিয়েছে। তো প্রথমে হাত দিয়ে যে উপরি আগাছাগুলো ছিল সেগুলো বেছে নিলাম এবং বেডের মাটি হাত ও কাঠের সাহায্যে সমান করে নিলাম এবং বেডের মাঝখানে উঁচু করে সাইডের দিকে নিচু করে রাখলাম, যদি রাত্রে বৃষ্টি হয় তাহলে যাতে পানি দ্রুত বেড থেকে নেমে পড়ে। এবং বেড তৈরি হওয়ার পর লাল শাকের বীজ হালকা করে ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে সারি করে ফেলতে পারেন বা ছিটিয়েও ফেলতে পারেন। বীজগুলো ছিটানোর পর হালকা মাটি দিয়ে ঢেকে দিতে হবে, যাতে বীজগুলো মাটির 1-2 সেন্টিমিটার নিচে পড়ে যায়। বীজ ছিটানোর পর যদি মাটি একেবারে শুকনা থাকে তাহলে হালকা পানি ছিটিয়ে দিবেন। আমাদের এখানে যেহেতু বৃষ্টি হয়েছে তাই পানি ছিটানোর দরকার নেই এবং আমার আরও পলিথিন দিয়ে ঘুরে রাখতে হবে যাতে বৃষ্টি হলে নষ্ট না হয়। এবং আমার বীজ রোপণ শেষ। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।